এই তো এখানেও আছে, এখানেও আছে। আরে উলু দাও। রাতের গঙ্গা কি সুন্দর লাগছে দেখো।
এটা জ্বালিয়ে নেবো। ঠিক আছে, এটা কি হবে? না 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 না, মোমবাতিটা জ্বালাবো সেই জন্য। ঠিক আছে, মোমবাতিটা জ্বালিয়ে নেবো, অসুবিধা কি আছে?
চলো এইদিকে ওই কর্নারটা দিয়ে নামবো। দাঁড়াও দাঁড়াও,
দেখো বাবা, সাবধান।
সাবধানে পিয়ালি আসতে, পিয়ালি আসতে।
পিয়ালি আসতে, জল ভেজা পা
এই অন্ধকারে নামছে কেন?
আসো।
আলোর দিকে আসো পিয়ালি, এই দিকটা আলো আসে।
এই যে এই কর্নারটা নাও দিদি, ওই কর্নারটা, ওই কর্নারটা।
এই আস্তে আস্তে নামো তোমরা, আমি বলে দিলাম। এই সবাইকে বলছি, তোমরা কিন্তু খুব আস্তে আস্তে নামো, বাই চান্স পিছলা।
মোবাইলের টর্চটা এত জোর নেই যে দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ, মোবাইলের টর্চে কিছুই বোঝা যাচ্ছে না।
আমি যাবো না,
এই তিনজন লাগবে, ওখানে দুজন হচ্ছে। চল।
একজন শুয়ে থাকলেই হবে, একজন।
ও তাহলে আমি শুয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, তুই গিয়ে শুয়ে থাক, যা।
পড়ি এখান থেকে ভিডিওটা নে তো মা।
ওইখানে কি সুন্দর একটা কলার ওপরে দিয়েছে গো, বুদ্ধি করে।
এনে ধর,
চলো
ভালো করে নি।
ওখানে বাতাসা কলা সব আছে, কি কলার
আয় সেলি আয়,
আর যাবো না।
উপর দিয়েছে।
এখানে দাঁড়াও দাঁড়াও, ওখানে ছুতে হবে আমাদের, আমাদের ছুতে হবে, দাঁড়াও।
এখানে দাঁড়াও বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি ধরে থাকো। হ্যাঁ
হ্যাঁ
তুমি এখান থেকে ভিডিও তোলো, আমার মোবাইলটা একটু তুলবে?
না, দেখো।
শোনা, এইদিকে এইদিকে নে মা। আর পজ করাটা জানিস তো?
হ্যাঁ।
পজ কর, যখন আমরা এখানে স্টার্ট করবো এইদিকে।
আগে
বাতাসাটা দেবো তো।
সাবধানে গো।
পাঁচ ধর, পাঁচজন ঠিক আছে তাহলে হবে।
এই তো ছুঁয়েছে, পিয়ালিকে ছুঁয়েছে, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বাপি ছুঁয়েছো?
সবাই সবাইকে ছুঁয়েছে, তাহলেই হবে।
ছজন হয়ে যাচ্ছে
এগুলো তো ভাসিয়ে দেবো তো সব।
হ্যাঁ হ্যাঁ, ওই প্লেটটা আগে পানের মধ্যে সব নাও, নিয়ে যেরকম ভাবে নিমন্ত্রণ করে জলটা আগে কেটে নিতে হয়।
না বলতে হবে মা দুর্গা, মা গঙ্গা ছুরি দিয়ে কাটবে, ছুরি দিয়ে প্লাস করে, দাঁড়াও প্লাস করে কাটবে, আমাকে করে দিয়েছিল।
হ্যাঁ, মা গঙ্গা, হ্যাঁ মেয়ের বিয়ে তোমার নিমন্ত্রণ রইল।
ক্লাস করে মানে এরকমই
হ্যাঁ এরকম একটা, এরকম প্লাস চিহ্ন দাও।
হ্যাঁ, পড়ি হচ্ছে না, দাঁড়াও এক সেকেন্ড দাও।
কেউ ধরো, তুমি তোলো, আমি আছি তো এখানে।
হ্যাঁ, ওই করে আস্তে করে, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, ছেড়ো না, দেখা যাচ্ছে না। হ্যাঁ দাঁড়াও,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
না, হ্যাঁ এই চলো, হ্যাঁ মনে মনে বলে দাও,
লালটু
ক্যামেরা। পানটা এখানে পড়ে যাচ্ছে, ঠেলে দাও। আচ্ছা, কয়েনগুলো কি করবো? দিয়ে দিচ্ছি, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দিতে হবে, সব দিয়ে দিতে হবে, সব দিয়ে দিতে হবে, থালাটা বাদ দিয়ে।
গঙ্গায় দিয়ে দাও।
হ্যাঁ
আমাদের বাবা ছাড়া দেবো না আমরা।
তাই তো বললাম থালা বাদ দিয়ে সব দিয়ে দাও।
আচ্ছা, এবার ওই কলসিতে জল ভরো।
এই যে একটা জল ভরতে হবে, ও সামনে আছে, ওই ভরো, এটা এখানে দিয়ে দাও।
রাতের গঙ্গা কি সুন্দর, উফ।
ভরবে না ওটা ধরি আমি নাকি খেয়ে নেবে।
দেখুন বন্ধুরা,
জল
হ্যাঁ বাইরে।
বাঙালিদের কখনো কোনো কিছু মিস করতে নেই। এক কাজে দু কাজ, এক কাজে দু কাজ।
না, আমি এটা নিয়ে চলে যাবো, জল ভরে।
ওটা গঙ্গাতেই দিয়ে দাও না। হ্যাঁ, এক কাজে দু কাজ হচ্ছে।
ও এটা জল নেবে, গঙ্গা জল নেবে।
তারপরে
আবার গাড়ি করে, হ্যাঁ এত সুযোগ সুবিধা।
কোনো সময় আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হচ্ছে না গো, পারছি না আমি তো ভরতে।
দাও।
ধোবাতে হবে তো।
গঙ্গা পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফিরবো মানে বিয়ে বাড়িতে ফিরবো।
আর আমরা বাড়ি ফিরবো কখন?
বাড়ি ফিরবো, দেখি কখন নিয়ে যায়, খাওয়া দাওয়া করে তারপরে যাবো বলো।
কিন্তু ভেজিটেবলটা যে খেলাম,
ঠিক আছে, তখন একটা কম দেবো তোমায়।
বিয়ে বলে কথা নাহলে হয় বল।
চিন্তায় পড়ে গেছে, রাতে যদি খেতে না দিই তাহলে কি মুশকিল হবে।
একবারই তো বিয়ে হবে, রোজ রোজ হবে নাকি? তুইও তো তেমনি
চিন্তা কর,
জীবনে একবারই তো বিয়ের অনুষ্ঠান দেখতে পাবে বলো।
হ্যাঁ, এক একজনের এক এক চিন্তা, কারোর খাওয়ার চিন্তা, কারোর অনুষ্ঠান দেখার চিন্তা।
হ্যাঁ
চিন্তা করো।
তোল, ভালো করে তুলতে একটু।
হ্যাঁ, ভালো করে তুলি।
কি হয়েছে, ভালো হয়েছে?
সবাইকেই নিচ্ছে।
একটু পাঠিয়ে দিও।
হ্যাঁ দারুণ হয়েছে। হ্যাঁ আমি তো ইয়েতে ছেড়ে দেবো, এগুলো তো সব ভিডিও নেওয়া।
এই নাও।
ওই সব আমরা দেখতে, আমি দেখতে পাই না।
তাহলে এই ভিডিওগুলো এমনি দেখে মজা পাবে না, সব ভিডিও।
কার সঙ্গে কথা বলার চুপ করে এক জায়গায় বসে থাকা, এগুলো
হ্যাঁ, তুমি খালি চুপ করে থাকো।
যাই হোক, তুমি এটা একটুখানি আমাদের দিদিকে পাঠিও বা কিছু করো, বা আমার নাম্বার নেই তো তোমার কাছে।
মাঝে মাঝে একটু ফটো তুলতে হয়, ভিডিও শুধু ভিডিও না, মাঝে মাঝে ফটো তুলতে হয়।
বাদ হয়ে গেল।
না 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 না, দূরে যাবে।
দেখুন, না না কেউ বাদ হচ্ছে না, ভিডিওর মধ্যে সেলফি চলছে।
একটু একটু,
এই যে
হ্যাঁ ভিডিও হচ্ছে, সেলফিও হচ্ছে।
হ্যাঁ এবার এসছে।
মামুদি মাঝখানটা চলে গেছে, সাইডে চলে গেছে মনে হয়। হ্যাঁ ওইখানটায়, হ্যাঁ এই তো এই তো।
না না সবাই আছে। হ্যাঁ
এই লালি বৌদি আবার কোথায় গেল রে?
ওই তো আছে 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 আছে।
না ও বেরিয়ে গেছে দূরে। লালটু কোথায় গেল?
ঠিক আছে, এবার চলো, এখানে থাকলে খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে, খেতে হবে। চলো বাড়ি চলো।
এই চা খেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আসো আসো।
চা কোথায় খাবে? কে কোথায় চা খাবে?
হ্যাঁ এখানে এখানে চা খুব ভালো। চলুন এবার চা খেতে যাচ্ছি।
কিরম লিখে দিয়েছে আমি এই পণ্ডিত মশাই শোনো,
এই সবাই দাঁড়াও।
তোমরা বড় মানুষ, তোমরা বেশি জানো।
যা যা লিখেছে সেইভাবে লিখে দিয়েছে। আমার পল্লবে কোথায় মাথায় দেয় না ঘটে দেয় জানি না, লিখে, হ্যাঁ তাই না, লিখে যেরকম দিয়েছে সেরকমই করেছি।
চলো চলো, না এবার আমাদের ফটো তুলছে। না না না, তোলো তোলো তোলো।
এই ভালো নয়, ভালো না। এইখানটা এইখানটা এইখানটা
ফটো ভিডিও একসঙ্গে চলছে। এই যে ফটোগ্রাফার।
কিছুই আসছে না,
কি আসছে না? এই তো এখানে দাঁড়া।
আসছে, সবাই আসছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আসবে আসবে। এই ঠিক করে দে, ধর ধর।
আসবে না।
আরে এই সামনে তুলছে।
এই পিয়ালি, আমার মুন্ডু ফুন্ডু আসছে না।
আরে তুলছে বাপি দিয়ে, আমি তুলছি না, ওরা ভুল ভাবছে সবাই। এই যে আমাদের ক্যামেরাম্যান, ওই আর একটা ক্যামেরাম্যান, ওই হলো, বুঝে নেবে।
ম্যান না, ও ওম্যান।
চল চল চল, চা গরম হয়ে
চলো।
চলো চলো চলো, প্রচুর তুলে দিয়েছি।
যাবে।
হয়নি মা?